দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে পরোটা ভাজা হচ্ছে, মানে গরম গরম পরোটা। আমার বিষয় পরোটা না, আমার বিষয় হচ্ছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল এমন একটা দল যে দলটা এখন বাংলাদেশ ক্রিকেটে বড় একটা জায়গা দখল করে নিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা আমরা তৈরি করতে চাই যে ফ্যান বেজ একটা টুর্নামেন্ট অথবা ফ্যান বেজ তৈরি করা দল কেন্দ্রিক। আমি হয়তোবা এই জায়গাটা দেখে সেটা মনে হয়েছে এবং আমি কথা বলেছি যে কেন সবাই ফরচুন বরিশাল জার্সি পরে আছে এবং ম্যাচ হচ্ছে, আমার পেছনে স্টেডিয়ামে ম্যাচ হচ্ছে। এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে যে বাংলাদেশ ক্রিকেটেও একটা দল এখন সেরকম ফ্যান বেস তৈরি করতে পারছে। দেখতেই পাচ্ছেন যে সবাই, মানে এই যে ছোট্ট একটা রেস্টুরেন্ট অথবা আপনি হোটেল বলতে পারেন, সেই হোটেলের সব জায়গাতেই একটা লাল আপনি জার্সি দেখতে পাচ্ছেন। এই যে এখানে বরিশালের পতাকা আছে অথবা বরিশালের লোগো সম্বলিত পতাকা আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই চায় যে ফরচুন বরিশাল শিরোপা জিতুক এবং আরো বেশি ভালো করুক। আমি ভিতরে দেখাতে চাই একটু, এখানে আসছি, মানে সবাই যারা আছেন এখানে যিনি ওনার রয়েছেন তার সাথে কথা বলবো। তবে একটু এনভায়রনমেন্ট দেখাতে চাই যে দেখুন এখানে এই হোটেলে অনেক খাবার পাওয়া যায়। আমি নিয়মিত এখানে আসি এবং লাঞ্চ করি।
জি
ভাই নিজে আমাকে খাবার পরিবেশন করেন। ভাই সবাই এই জার্সি পরে কেন?
জি, সবাই যাচ্ছি পরে আমাদের বরিশাল দলকে আমরা পছন্দ করি এবং আমাদের বাড়ি বরিশাল, বরিশালকে সাপোর্ট করি এবং আমাদের দেশি প্লেয়ার তামিম ভাই, মুর্শিক ভাই, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, এদেরকে আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমরা আমাদের বরিশালের সাপোর্ট করি। আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যে বরিশাল আজকে কাপ নেওয়া চলে যাব।
ওকে, মানে সবার আচ্ছা, সবার বাসা কি বরিশালে?
জি, আমাদের সবার বাড়ি বরিশাল।
আচ্ছা, আর বিষয় হচ্ছে কেন এমন আয়োজন কেন?
এটা আয়োজন আমাদের খেলার জন্য এটা আয়োজন করছি আমরা, নিজস্ব যতটুকু সম্ভব আমরা যতটুকু সাধ্য কুলাইছি সেটুকু করছি আমরা, দর্শককে একটু আনন্দ দেওয়ার জন্য।
ওকে, আর কোনো সবাই পরিশ্রম করছে, জার্সি কি আপনি কিনে দিয়েছেন?
না না, সবাই যার যারটা নিজে নিজে কেনা হয়েছে।
তো সবাইকে বলেছিলেন যে আজকে জার্সি পরে আসতে হবে?
না, সবাই বলি নাই, সবাই নিজে নিজে কিনে সবাই নিজে নিজে চলে আসছে জার্সি পরে।
বাহ, তার মানে খুবই খুবই উপভোগ করছেন।
হ্যাঁ, খুবই উপভোগ করছি, বাধ্য হয়ে আমারটাও আমার নিজের কিনতে হয়েছে।
আচ্ছা, কেন কেন সবাই মানে এটা পরে আসছে এবং কেমন লাগছে?
আমাদের খুব আনন্দ লাগতেছে। এখানে আমাদের এখানে আছে যে, তারপরে আমাদের এই যে সিনিয়র কারিগর আছে, ওনারাও সবাই বরিশালের তো বাড়ি, আমার বরিশাল না বাড়ি, ঠিক আছে, আমার বাড়ি ঢাকায়, কিন্তু আমি ওদের সাথে বরিশাল সাপোর্টার।
তার মানে সবার চাপে আপনি বরিশাল হয়ে গেছেন,
না, আমি ঢাকার সাপোর্টার, কিন্তু খেলোয়াড় হিসাবে আমি বরিশাল সাপোর্ট করতেছি।
মানে আপনারা যারা আছেন সবার জন্য বরিশাল হয়ে গেছেন আর কি।
হ্যাঁ, তামিমের জন্য, এই জন্য বরিশাল হচ্ছে।
ওকে, মানে আপনার এই যে বরিশাল দল, অন্য দলগুলো আছে এমন ফ্যান বেজ পায়নি বা এত ফ্যান হয়নি, বরিশাল দল নিয়ে আপনার কেমন লাগে? মানে এই দলটা অনেক দিন ধরে আছে, ভালো করছে,
অ্যাকচুয়ালি বরিশাল দল আমার মনে থেকেই পছন্দ।
তাই?
হ্যাঁ, মনে থেকেই পছন্দ বরিশালটা, খেলাটা আনন্দ করে বরিশাল, উপভোগ করে খেলাটা।
বাসায় কেউ আছে নাকি বরিশালের?
আমার বাসায় আমি ছাড়া আর কেউ নাই, আমি ছাড়া আর কেউ নাই।
ওকে, আপনার ওকে দেখতেই পাচ্ছেন যে আসলে এটা মানে স্টেডিয়ামের একেবারে অপোজিটে। এখানে আমরা অনেকেই আসি সাংবাদিকেরা, যখন দুপুরবেলা দূরে যেতে ইচ্ছা করে না, সবাই আমরা এখানে হয়তো লাঞ্চ করি, হয়তো ভালো নাস্তা করি। এবং আজকে যখন দেখলাম যে এরকম আয়োজন, তখন ভালো লাগলো যে বিপিএল নিয়ে এত কথা হয় যে বিপিএল ঠিক পথে যাচ্ছে না, ফ্র্যাঞ্চাইজগুলো ঠিক মতো পেমেন্ট পরিশোধ করছে না, তারপরে যদি এরকম আয়োজন যখন দেখা যায় যে আসলে আস্তে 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 একটা দল একটা জায়গা করে নিচ্ছে, ন্যাশনাল টিম ছাড়াও যে ক্রিকেটে জায়গা করে নেয় সেটা ভালো লাগে। এবং এই হোটেল সম্পর্কে বলি যে এখানে দেখতেই পাচ্ছেন যে সব ধরনের খাবার পাওয়া যায়, যেটা আমিও সবসময় দুপুরেও আসি এবং বিকালে এখন সন্ধ্যার সময় পরোটা, রুটি, সাথে হচ্ছে আপনার হাঁসের মাংস, তারপর আপনার গরুর মাংস, আর এটা কি জানি হালুয়া, হালুয়া এরকম পাওয়া যায়। এবং এখানে বরিশাল ফ্যানটাও দেখতে পাচ্ছেন, শুধু বরিশাল ফ্যান না, সব ফ্যানই আসে, তাই না? আবার টিকিট পাননি?
পাইছি আমি অনলাইনে, আমি 31 তারিখে টিকিট কেটে নিয়েছি।
তাহলে এখনো জাননি যে খেলা শুরু হয়ে গেছে?
জানি আইসি তো খাবার খাওয়া যায়, নাহলে তো পরে খাইতে পারবো না, ওই জন্য আগে খাই।
খাবার কেমন এখানকার?
অনেক ভালো মানে খাবার পাওয়া যায় এখানে।
আর এখানে বিল কি খুব বেশি? মানে
বিল মানে দেখা যায় সাধ্যর ভিতরে আছে।
আগেও আসছেন এখানে?
আগেও আসছি।
ওকে, কি বরিশাল কি মানে টিম হিসেবে কেন সাপোর্ট করেন?
বরিশাল ভালো খেলে, ওদের খেলা দেখতে ভালো লাগে। আর বরিশালে তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, মুশফিকুর রহিম আছে, এছাড়াও বরিশাল ম্যানেজমেন্ট এভরিথিং সব কিছু ভালো, এজন্য মন থেকে বরিশালকে ভালোবাসি।
Okay okay, thank you, thank you. আসলে বরিশাল টিমটা এমনই, 5 থেকে 6 বছর হলে আছে, একই ফ্র্যাঞ্চাইজ, তারা চেষ্টা করছে যে এই দলটাকে আরো ভালো করা এবং এটাকে একটা ব্র্যান্ড তৈরি করা। হয়তোবা এরকম আয়োজনগুলো বলে দেয় যে তারা ব্র্যান্ড হতে যাচ্ছে এবং সামনে আরও অনেক কিছুই তারা করবে এবং দলটা সাফল্য পাবে, সাথে হচ্ছে এইরকম অনেক আয়োজনও দেখতে পারবো, সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট বিশ্লেষণ নিয়ে এবং এমন মজার অনেক বেশি স্টোরি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।